আইজি যাইবেন মানে?
ভাবলাম তোমার লগে চলে যাই।
গোবরের পদ্মফুল নাটকের ষোলো নম্বর পর্বটি আসবে নাকি আসবে না আজকের ভিডিওটিতে জানতে পারবেন। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি নাটকের আপডেট নিয়ে। দর্শক, আমরা পনেরো নম্বর পর্বটি সকলে ইতিমধ্যে দেখে ফেলেছি। পনেরো নম্বর পর্বটি অনেক বেশি ধামাকা হয়েছে। আপনারা যারা এখনও দেখেন নাই তারা দেখে আসুন, মিস করবেন না ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। আর যারা দেখেছেন কেমন লেগেছে পনেরো নম্বর পর্বটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আপনারা কারা কারা ষোলো নম্বর পর্বটি দেখতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনারা যারা আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত সব রকমের নাটকের আপডেট দিয়ে থাকি আমাদের এই চ্যানেলটিতে। তো দর্শক, গোবরে পদ্মফুল নাটকের পনেরো নম্বর পর্বটি শেষ পর্ব, আর কোনো নতুন পর্ব আসবে না। ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে নতুন একটি নাটক আসতে চলেছে। নাটকটি দেখার জন্য আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।